হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর ছোট বড় নির্ণয়ের সংখ্যা শিখিয়ে দিব। তোমরা কিভাবে খুব সহজেই ছোট বড় সংখ্যা চিনতে পারো, তোমাদেরকে একটা সহজ টেকনিক শিখিয়ে দিব। তাহলে দেখো পৃষ্ঠা ৯ কি আছে। ২ নম্বরে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে এই চিহ্নটা হচ্ছে বড় চিহ্ন, বড় বা ছোট চিহ্ন বসাই। তাহলে আমরা বড় বা ছোট চিহ্ন বসাবো খালি ঘরে। তাহলে ১ নম্বর অঙ্ক কিভাবে আমরা বড় ছোট নির্ণয় করব দেখো, প্রথমে আমরা সংখ্যাটা গুনবো। এখানে কয়টা সংখ্যা আছে, এখানে কয়টা সংখ্যা আছে। প্রথমে আমাদের পালা হচ্ছে গণার পালা, তো আমরা গণি দেখি ১ ২ ৩ ৪ ৫, এখানে ৫টা সংখ্যা আছে। আর এখানে কয়টা আছে, ১ ২ ৩ ৪ ৫, এখানেও ৫টা আছে। যদি ৬টা সংখ্যা থাকতো তাহলে এটা বড় থাকতো। এখন এখানেও ৫টা, এখানেও ৫টা, তো দোনোখানেই সমান। এবার দেখি প্রথমে কোনটা কার, কোন সংখ্যাটা বড় আছে। প্রথমে এখানে আছে ৭ আর এখানে আছে ৮। তাহলে এখানে ৭ আছে আর এখানে ৮ আছে, তার মানে ৭ বড় নাকি ৮ বড়? আমরা জানি ৮ বড়, তার মানে এই সংখ্যাটা বড় হবে। যদি সংখ্যা সমান হয়, এখানে ১ ২ ৩ ৪ ৫, এখানেও ৫টা এখানেও ৫টা, তখন আমরা কিভাবে বড় ছোট নির্ণয় করব? সামনের সংখ্যাটা দেখব। সামনে এখানে ৭ আছে আর এখানে সামনে আছে ৮, তাহলে ৭ বড় নাকি ৮ বড়? আমরা জানি ৮ বড়, তাই ৮-এর দিকে চিহ্নটা মুখ করে থাকবে, মানে এই সংখ্যাটা বড়, মুখ করে এভাবে থাকবে, হা করে থাকবে। এই যে হা করে আছে, এই সংখ্যাটার দিকে হা করে আছে, মানে কি এই সংখ্যাটা বড়। এরপরে আসি ২ নম্বর অঙ্কটাতে। ২ নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আমরা কি করব, গুনবো কয়টা কয়টা সংখ্যা আছে। তো ১ ২ ৩ ৪ ৫ ৬, এখানে ৬টা সংখ্যা আছে। আর এখানে দেখি ১ ২ ৩ ৪ ৫ ৬, এখানেও ৬টা সংখ্যা আছে। দুই জায়গায় সেম সেম সংখ্যা। এখন দেখব প্রথমে কোনটা বড় আছে। এখানে প্রথমে ৭, এখানেও ৭, সমান। এটা এরপর আমরা সেকেন্ডটা দেখব। প্রথমটা যদি সমান পাই তাহলে সেকেন্ডটা দেখব। এখানে ৬, এখানেও ৬, সেকেন্ডটাও সমান। এবার থার্ডটা দেখি, এখানে থার্ডের ৫ আছে, এখানে ৯ আছে, তাহলে ৫ বড় নাকি ৯ বড়? আমরা জানি ৯ বড়। তার মানে কোন দিকে চিহ্নটা মুখ করে থাকবে? এই যে এই দিকে চিহ্নটা হা করে থাকবে। ৯ যেখানে বড় পেলাম সেখানে এভাবে করে চিহ্নটা হা করে থাকবে, তার মানে কি এই সংখ্যাটা বড়। এরপরে আসি ৩ নম্বর অঙ্কটাতে। প্রথমে আমরা কি করব, সংখ্যাটা গুনব। তো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, এখানে ৭টা সংখ্যা। তারপর এখানে দেখি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, এখানেও ৭টা সংখ্যা, তো সেম সেম। এবার দেখি কোন প্রথম, এটার প্রথমটা আর এটার প্রথমটা চেক করি। এটার প্রথমে আছে ৪, এটার প্রথমে আছে ৪। তারপরে এটার দ্বিতীয়তে আছে 5, এটার দ্বিতীয়তে আছে 5, এটাও সমান। তারপর এটার তৃতীয়তে আছে 7, এটার তৃতীয়তে 7, এটাও সমান। তারপর এটার চতুর্থতে 3, এটার চতুর্থতে সরি দেখো এটার চতুর্থতে 2, এটার চতুর্থতেও 2 পেয়েছি, এটার এখানে 3, পঞ্চমে এখানেও 3। তারপরে এখানে লাস্টে দেখো ষষ্ঠতে 1, এখানেও ষষ্ঠতে 6, এটার কিন্তু 1 পেলাম আর এটার ষষ্ঠতে 6 পেলাম। তাহলে বড় সংখ্যা কোনটা? আমরা পেয়ে গেলাম 6, তার মানে এই সংখ্যাটাই বড় হবে। তাই এই দিকে চিহ্নটা হা করে থাকবে, এই যে আমি এই দিকে যেটা বড় হবে সেই দিকে চিহ্নটা হা করে থাকবে। এটাই হচ্ছে অঙ্কের সিস্টেম। তো তোমরা কিভাবে নির্ণয় করবে? প্রথমে সংখ্যাটা গুনে ফেলবে, দুই দিকে সমান নাকি দেখবে। তো সংখ্যা যদি বেশি পাও কোনোখানে সেই সংখ্যাটা বড় হবে, তারপরে তুলনা করবে দেখো। আর যদি সংখ্যা সমান হয়, এখানেও সংখ্যা 6টা, এখানেও সংখ্যা 6টা, এখানেও সংখ্যা 7টা, এখানেও সংখ্যা 7টা, তখন তোমরা কি করবে? এই প্রথম থেকে তুলনা করবে, এটার প্রথমটা আর এটার প্রথমটা মিলে গেলে থাক, পরেরটা চেক করব। এখানে 5, এখানেও 5, এটাও মিলে গেছে, তাই পরেরটা চেক করি। এটা 7, এটাও 7, পরেরটা চেক করব, এটা 3, এটা 3, তারপর এখানে 1, এখানে কিন্তু 6 পেলাম। এভাবে করে আমরা চেক করে, তাই 6 সংখ্যাটা বড়, তাই এইদিকে চিহ্নটা হা করে আছে। এরপরে 4 নাম্বার অঙ্কটাতে আসি। দেখো প্রথমে কি করব, এখানে দেখো সংখ্যাগুলো গুনবো। প্রথম পালা কি? সংখ্যা গণার। তাহলে এখানে একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আটটা সংখ্যা, এখানে কয়টা দেখি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানেও আটটা সংখ্যা। যদি ওইখানে 8টা থাকতো, এখানে 9টা থাকতো, তাহলে আমরা বুঝতাম যে এই সংখ্যাটা বড় বা এই সংখ্যাটা ছোট। এখন দোনোখানে আটটা আটটা সংখ্যা আছে। এখন আমরা কি চেক করব? এখন আমরা চেক করব প্রথমটা। এখানের প্রথমে আছে 2, তারপরের প্রথমটা দেখি, এখানের প্রথমে আছে 2 আর এখানের প্রথমে আছে 2, দোনোটাই সেম, তাই পরেরটা চেক করব। এখানের দ্বিতীয়তে আছে 7, তারপর এখানের দ্বিতীয়তে আছে 8। তাহলে 7 বড় নাকি 8 বড়? আমরা জানি 8, তার মানে আমরা বড় সংখ্যা পেয়ে গেলাম। কোনটা বড়? 8, এই সংখ্যাটা বড়, তার মানে আমরা এই দিকে চিহ্নটা হা করে রাখব। যে দিকটা বড় হবে সেই দিকে চিহ্নটা আমরা হা করে রাখব। তো এটা বড়, এইদিকে চিহ্নটা হা করে থাকবে, এই যে হা করে আছে মানে এই চিহ্ন, এই সংখ্যাটা বড়। এরপরে আসি আমরা 5 নাম্বার অঙ্কটাতে। আর আমার কাছে কেউ তোমরা যদি অনলাইনে পড়তে চাও অবশ্যই জানাবে, আমি ফোন নাম্বার দিয়ে দিব। আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি সরাসরি ভিডিও কলের মাধ্যমে তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। এরপর 5 নাম্বার অঙ্কটা খেয়াল করি। এখানে কয়টা সংখ্যা আগে চেক করি, একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এখানেও 7টা সংখ্যা, এখানেও 7টা সংখ্যা মিলে গেল। এখন দেখি সংখ্যা যেহেতু সেম 7টা 7টা, তার মানে আমাদের এখন প্রথমটা চেক করতে হবে। এখানে আছে 6, এখানের প্রথমটাতে আছে 6, তাহলে 6 6 তো মিলে গেল। এবার আমরা সেকেন্ডটা চেক করি, এখানে 5, এখানেও 5, এটাও সেম এটার সাথে। এবার এখানে তৃতীয়তে আছে 5, এখানে তৃতীয়তে আছে 5, এটাও সেম। তারপর এটা চতুর্থতে 5, এটার চতুর্থতেও 5 আছে, সেম সেম। এবার পরেরটা চেক করি, এটার ষষ্ঠতে পঞ্চমে আছে 2, এটার পঞ্চমে 2। তারপর এখানে ষষ্ঠতে আছে 1, এটার ষষ্ঠতেও 1। এবার এটার সপ্তমে আছে 2, আর এটার শেষে আছে 9, এটাও সপ্তমে আছে 9। তাহলে 2 বড় নাকি 9 বড়? এটার শেষে দেখো 2, আর এটার শেষে 9, আর বাকি সবগুলো সংখ্যা সেম ছিল, আর লাস্টে শুধু 2 আর 9 আমরা ভিন্ন পেয়েছি। তাহলে 2 আর 9-এর মধ্যে তুলনা করি, 2 বড় নাকি 9 বড়? আমরা জানি 9 বড়, তাই 9-এর দিকে চিহ্নটা হা করে থাকবে। তো আমরা প্রথমে সংখ্যা গুনবো। সংখ্যা যদি সেম থাকে, এখানেও 7টা সংখ্যা পেলাম, এখানেও 7টা সংখ্যা পেলাম, তখন আমরা কি করব, প্রথমটা এটার প্রথমটার সাথে এটার প্রথমটা চেক করব, দেখব ভিন্ন পাই নাকি। তারপর 6 6 মিলে গেছে, তাই সেকেন্ডটা চেক করলাম, এটা সেকেন্ডটার সাথে এটা সেকেন্ডটা, এরকম করে থার্ডটা ফোর্থ এরকম চেক করে লাস্টের দিকে আমরা কি পেলাম, এখানের লাস্টে ছিল 2 আর এখানে লাস্টে ছিল 9, তার মানে 9 বড় 2-এর থেকে, তাই 9-এর দিকে চিহ্নটা হা করে থাকবে। এরপরে আসি 6 নাম্বার অঙ্কটাতে। এরপর 6 নাম্বার অঙ্কটা আমরা প্রথমে কি করব, গণব। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা সংখ্যা। এবার এখানে কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানেও আটটা, তার মানে এখানেও আটটা সংখ্যা, এখানেও আটটা সংখ্যা। এরপর দেখব আমরা প্রথমটা 3 আর 6-এর মধ্যে কোনটা বড়। প্রথমে দেখি প্রথমটার সাথে এটার প্রথমটা চেক করব, তাহলে এখানের প্রথমে আছে 3 আর এখানের প্রথমে আছে 6, তার মানে আমরা পেয়ে গেলাম কোনটা বড়, 3 বড় নাকি 6 বড়? অবশ্যই 6 বড়, তাই এই দিকে চিহ্নটা মুখ করে থাকবে, তাই এইদিকে চিহ্নটা হা করে থাকবে। তো আমরা এইভাবে বড় ছোট নির্ণয় করে ফেললাম। এখন দেখো তোমরা বলতে পারো আপু পরেরগুলো কেন চেক করো না, এখানে দ্বিতীয়টা 4, এখানে দ্বিতীয়টা 4, 8। যখন আমরা প্রথমেই পেয়ে যাব সংখ্যা এখানে 3 আর এখানে 6, দেখো সেম না, 3 একটা সংখ্যা 6 একটা সংখ্যা, এখন তো বুঝে ফেললাম 3 বড় নাকি 6 বড়, আমরা জানি 6 বড়, তাই 6-এর দিকে চিহ্নটা হা করে থাকলো। যখন প্রথমেই পেয়ে যাবে সংখ্যা তখন আর পরেরগুলো চেক করা লাগবে না।
এরপরে আমি পরের অঙ্কটাতে আসি। আর আমার অঙ্ক কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সকলের কমেন্ট পড়ি, সকলের কমেন্ট রিপ্লাই দিই। এরপরে দেখো এখানে একটা সংখ্যা আছে 3900, আর এখানে আরেকটা সংখ্যা আছে 3,71,020। এখন আমরা এটা কিভাবে নির্ণয় করব? প্রথমে আমরা এর মধ্যে কোনটি বড় বলছে, তো আমরা গণি কোনটি বড়। বড় ছোট নির্ণয় করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, গুনতে হবে কয়টা সংখ্যা আছে দুই জায়গায়। 1 2 3 4 5 6, এখানে 6টা সংখ্যা আছে। তারপর এখানে কয়টা সংখ্যা আছে দেখি, 1 2 3 4 5, এখানে 6টা সংখ্যা আছে আর এখানে 5টা সংখ্যা আছে। তাহলে 6টা সংখ্যা বেশি নাকি 5টা সংখ্যা বেশি? অবশ্যই 6টা সংখ্যা বেশি। এখানে গণে আমরা 6টা সংখ্যা পেলাম আর এখানে গণে 5টা সংখ্যা পেলাম, তার মানে 6টা সংখ্যা বেশি, তার মানে 6টা সংখ্যা বড়। কোনটি বড় হবে? তার মানে 3,71,020 এটাই বড় হবে। তাহলে আমরা লিখি এর মধ্যে কোনটি বড়। তো আমরা লিখব, এই সংখ্যাটা লিখব, যেটা বড় সেটা লিখব। 3 7 1 0 2 0 হলো বড় সংখ্যা। তো আমরা কি লিখলাম? এই যে 371020 হলো বড় সংখ্যা। এটা কিভাবে বুঝলাম এটা যে বড়? আমরা গণে দেখেছি। এখানে একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটা সংখ্যা, পাঁচটা সংখ্যা, ছয়টা সংখ্যা। আর এই পাশের সংখ্যাটাতে কত? একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা। এখানে হলো ছয়টা সংখ্যা, এখানে হলো পাঁচটা সংখ্যা। তার মানে কোনটা বড় হবে? ছয়টা সংখ্যাওয়ালার সংখ্যাটাই বড় হবে। তাই আমরা কি লিখলাম? এই যে 371020 হলো বড় সংখ্যা। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমরা বুঝতে পেরেছো নাকি অবশ্যই জানাবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। আর আমার কাছে যদি পড়তে চাও অবশ্যই বলবে, আমি সকলকে অনলাইনে পড়াবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ। আর একটা অবশ্যই লাইক করে যাবে।